নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে বুধবার আর সকাল 8টা বাজে এখন, 8টা 8টা 5 এইরকম বাজে হবে। কুট্টুকে টোটোতে তুলে দিলাম আর আটা মাখতে মাখতে বেরিয়ে এসেছি। এই যে হাতে আটা লেগে আছে, আটা মাখতে মাখতে বেরিয়ে এসেছি। আর কাপড়গুলো আজকে কত তাড়াতাড়ি বাইরে মেলে দিয়েছি, এই দেখুন। কারণ আজকে ওয়েদারটা মানে আকাশটা দেখে মনে হচ্ছে এত পরিষ্কার আকাশ না, সূর্য অলরেডি উঠে গেছে, যে দেওয়ালে রোদ্রু দেখা যাচ্ছে। আকাশটা দেখেই মনে হচ্ছে যে সারা দিন আজকে রোদ্রু ঝলমলে দিন যাবে একটা। ওই যে বাইরে একজন চিৎকার করছে আর আর একজন বেরিয়ে এসছে, এখনই দৌড় দিবে। আমি আগে ঘরে ঢুকি, দরজা লাগাই। তাড়াতাড়ি দৌড়ে ঘরে ঢুকে গেছি, না হলে পটল যদি ওদেরকে দেখে, ওই লালু ভুলুকে দেখে যদি আবার বাইরে চলে যেত না দৌড় দিয়ে, আর পটলকে সহজে ধরা যেত না। দৌড়ে ওদেরকে দেখে দৌড়ে তাড়াতাড়ি ঘরে ঢুকে গেছি, বাড়িতে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছি। আর এই যে আটা বললাম না মাখতে মাখতে গেছি। আজকে সকালে রুটি অবশ্য বেশি হয় না, আমার শাশুড়ি মায়ের দুটো করি রুটি, আর হচ্ছে কুট্টুর বাবার জন্য দুটো করি রুটি। এই যে 5টা রুটি হবে। আজকে এই আঙ্গুর কটা আর একটা লোটো চকোপাই দিয়ে কুহুকে টিফিন দেবো। তো আঙ্গুর কটা আমি আগে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, আর এখন একবার ধুয়ে তারপরে টিফিনে দেবো। আঙুর কটা না মুছে দেবো, কিন্তু জল থেকে তুলে না শুকনো করে মুছে দেবো। কুট্টুকেও আজকে তাই টিফিনে দিয়েছি, একটা আপেল আর একটা লোটো চকোপাই দিয়েছি। এই একটা লোটো চকোপাই আর এই আঙুর কটা মুছে নেব ভালো করে, জল থেকে তুলে মুছে নিয়ে তারপরে দেব বাটিতে।
কুহু স্কুলে যাওয়ার জন্য একদম ফুল রেডি। আজকে বুধবার, প্রত্যেক বুধবার করে কুহুর স্কুলে সেলিব্রেশন হয়। তো আজকে বার্থডে সেলিব্রেশন আছে, সেই কারণে কোনো স্কুল ইউনিফর্ম নেই, যে কোনো ইচ্ছে মতো ড্রেস পরে যেতে পারে। তো আজকে এই ড্রেসটা ওকে পরিয়ে দিয়েছি। আর ওইভাবে নাচছে কারণ হচ্ছে পাড়াতে একটা বিয়ে আছে, সেই বিয়ের বাজনাটা শুনছে আর এমনি করে নাচছে।
5টা রুটি বানানোর পরে হঠাৎ করে মনে হলো যে আগের দিনের একটু আটা মাখানো আছে ফ্রিজে, তো সে আটাটা দিয়েও 4টে রুটি ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে মনে হলো রুটি খাবো, তো রুটিটা কী দিয়ে খাবো, ওই কারণে একটু ওই গাজর, টমেটো আর বিনস কুচিয়ে নিয়েছি, বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা করব। আর এগুলো কেটে দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা। আর একটু মটরশুঁটিও দেবো তাতে। আর এর মধ্যে পেঁয়াজ রসুন দিলে না আরও বেশি ভালো লাগে, তো আমি পেঁয়াজ রসুন দেবো না, এইভাবেই হচ্ছে এই বিনস, গাজর, টমেটো এগুলো দিয়েই করব, মটরশুঁটি দিয়ে বেগুন ভর্তাটা করব একটু ঝাল ঝাল করে। আর তার মধ্যে একটুখানি আদা কুচিও দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি, তাতে বেশ ভালো লাগে খেতে। তো বেগুনটাকে দিয়ে এইভাবে ভাজা ভাজা করে, মানে সবজিটাকে বেশ ভালো করে কষিয়ে ভাজার পরে বেগুনটা দিয়ে বেশ করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরেই হচ্ছে রুটি খাবো। আর একটু ধনে পাতাও দিয়ে নিলাম, এর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, আর একটু এখন ধনে পাতা দিলাম যে ভালো গন্ধ হবে জন্য। আর এটা আমার শাশুড়ি মাকে দিয়ে নিচ্ছি, এটা আমার শাশুড়ি মায়ের খাবার, তো উনি বাইরে বসে আছে রোদ্রে, ওনাকে দিয়ে আসছি। তারপরে আমার খাবার নিয়েছি, কালকে যে আটা মাখানো ছিল সেই আটা মাখানো দিয়ে আটাটা দিয়ে যে রুটি বানিয়েছিলাম সেই রুটিগুলো আমিই নিয়েছি, দুটো রুটি নিয়েছি আর দুটো রুটি আছে। তো মাসি আসলে পরে মাসি যদি খায় ওই দুটো রুটি তো মাসির জন্য রেখেছি। আর আমি হচ্ছে রোদ্রে বসে, এখানে বসে রোদ্রেতে পিঠ লাগিয়ে পিঠ দিয়ে বসে খাচ্ছি আমি। আর এই বেগুন ভর্তা দিয়ে রুটি খেতে না বেশ ভালো লাগে, ভাত যতটা না ভালো লাগে, বেগুন পোড়া দিয়ে ভাত ভালো লাগে খেতে, তবে বেগুন ভর্তা দিয়ে শুধু রুটিটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর বেগুন ভর্তাটা হয়েছেও খুব মানে ভালো খেতে, খুব সুন্দর খেতে হয়েছে বেগুন ভর্তাটা।
হয় কুহু আর এই না হয় পটল। আমার এই ভিডিও করার সময় ব্যাগরা দেবেই দেবে। এ দেখুন ভিডিও করতে শুরু করেছি, কীরকম চিল্লামিল্লি শুরু করেছে। আর না হলে যদি কুহু থাকে তো কুহু শুরু করবে। কেউ এসছে বাইরে আর কি চিৎকার শুরু করেছে, আমার কান টান ধরিয়ে দেয় ও একেবারে। আর তেমন কুহু, মানে দুই বন্ধু মিলে এমন করে আমার ভিডিওটার 12টা বাজিয়ে দেয়, ব্লগ করতেই দেয় না কিছুতে। যে দেখুন চিৎকার করে মাথা খেয়ে নিচ্ছে, অথচ আমাকে কথা বলতেই হবে, না হলে টাইম হয়ে যাচ্ছে, রান্না করবো, কুহুকে আবার আনতে যাব। 11:30 বাজে এখন, কষ্ট করে একটু শুনে নিন, কষ্ট করে শুনুন, সাথে পটলের চিৎকারটাও শুনুন। 11:30 বাজে এখন, দেখেছেন তাও কি থামে? থামার করে এই পটল দাঁড়া বাবা দাঁড়া, বুনু গেছে আর তুই শুরু করেছিস, বুনু স্কুলে গেছে আর তুই শুরু করলি। 11:30 বাজে এখন, আর আমি স্নান করে চলে এসেছি। সকালে খাওয়া দাওয়া করে চট করে স্নান করে চলে এসেছি। আজকেও স্নান করতে দেরি হয়েছে। এসে দেখি বিছানার এই হাল, বাবা ছেলেতে পড়াশোনা করেছে, করে বিছানার এই হাল করে রেখেছে। কালকে রাত্রিতে পড়াশোনা করে এই হাল করে রেখেছে। বিছানাটা চট করে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে যাব রান্না করতে। আজকে আমাদের হবে হচ্ছে পোলাও আর আলুর দম, আর সাথে হবে হচ্ছে ভাত, আলু বেগুনের তরকারি আর শাক ভাজা। দেখেছেন আবার শুরু করেছে। ঘরটাকে পুরোটা পরিষ্কার করবো। কুট্টুর বাবা এখানে চা খেয়ে গ্লাস রেখেছে, সেগুলো পরিষ্কার করব, করে যাব রান্নাঘরে। পোলাওটা মাসি করবে, পোলাও মাসি করবে, আর আমি হচ্ছে আলুর দমটা করব। আর বাকি রান্নাগুলো মাসি করবে, আমি শুধু আলুর দমটা করব। মাসিকে বলে এলাম যে মাসি আমি হচ্ছে আলুর দমটা করব। মাসি বললো ঠিক আছে, মাসি আজকে এসছে, রান্না করে দেবে মাসি। আমি শুধু আলুর দমটা করে কুহুকে আনতে চলে যাব আবার। আর যদি টাইম থাকে দেখি তাহলে পোলাওটাও আমি করব, তাহলে মাসি শুধু ভাত আর আলু বেগুনের তরকারি করবে, বড়ি দিয়ে আলু বেগুনের তরকারি করবে মাসি। আর বিছানাটা আমি চট করে গুছিয়ে নেব, আর এই টেবিলটা পরিষ্কার করব।
মাসি পোলাও করেছে, আর পোলাও হয়েছে গোবিন্দভোগ চালের। আর কিশমিশ, কাজু বাদাম এগুলো দেওয়ার সাথে সাথে মাসি হচ্ছে এই পনির আর মটরশুঁটিও দিয়েছে পোলাওতে। আলুর দম করে ফেলেছি, আর আলু বেগুন বড়ির ঝোল হবে হচ্ছে শুধু আমার শাশুড়ি মা আর কুহুর জন্য, কারণ তারা পোলাও বা ফ্রাইড রাইস খায় না। আর এরপরে আমি যাচ্ছি কুহুকে আনতে স্কুল থেকে, আর বেরিয়ে দেখি রাস্তায় এত জ্যাম, মানে কি বলবো। আর দেখুন একবার।
কুহুকে স্কুল থেকে এনে খাইয়ে দিয়েছি, আর কুট্টু এইমাত্র স্কুল থেকে এলো, এসে হাত পা চোখ মুখ দিয়ে ঘরে বসেছে, যে ওর খাবারটাও নিয়েছি, ওর খাবারটা দেবো ওকে, তারপরে আমি খাবো। এবার ওর খাবারটা আগে ওকে ঘরে দিয়ে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। একটু আগে এই যে ইনি ঘুম থেকে উঠেছেন, আর এই যে এনার নাকে দেখুন, কানে দেখুন, এগুলো কি দেখাও, দেখাও একটু, দেখাও না, দেখো নাকে দেখুন, নাকের ফুল, কানে এই যে কানের দুল। আমি দেখছি কি এসে ঘরে এসে নাকে কি যেন দেখছি চকচক করছে, কানে কি যেন দেখি চকচক করছে, যে এই এগুলো তুই কোথায় থেকে পেয়েছিস চকচক করছে। তারপর দেখি ওর যে পুতুল আছে মিষ্টি, মিষ্টির হাতে ব্রেসলেট ছিল। মিষ্টি মানে ওর হচ্ছে বারবি ডলটার নাম মিষ্টি। সেই বারবি ডলের হাতে একটা ব্রেসলেট ছিল, সেই ব্রেসলেট ভেঙে ভেঙে নিজে নিজে পড়েছে। দাঁড়ান একবার দেখাই আমি। মেয়ের আমার নাকের ফুল কানের দুল পরার ইচ্ছে হয়েছে। এই যে দেখা যাচ্ছে না ভালো করে, ভালো করে, এই যে দেখুন, এটা একটু সবুজ সবুজ কালার, কানেরটা যে রেড কালার, কি ভালো লাগছে না? ভীষণ ভালো লাগছে দেখতে। আমি বললাম ও ওইখানে। আমি বললাম তুই এই বুদ্ধিটা পেয়েছিস, ওগুলো হাত থেকে ব্রেসলেট ভেঙে ভেঙে, সে ব্রেসলেটের মধ্যে একটুখানি আঠাও ছিল, সে আঠা দিয়ে তুই আবার এগুলো পরে বসে আছিস, কি মিষ্টি দেখাচ্ছে। আমি বলছি চল তাহলে নাকে কানেরটা ফুরিয়ে নিয়ে আসি, কানেরটা বিধিয়ে নিয়ে আসি। তা যাবে না, আমি কানের ফুরবো না, রক্ত বেরোবে, তাতে ভয় পাচ্ছে। আর এগুলো পরে বসে আছে, কি মিষ্টি দেখাচ্ছে না। কবে বেঁধাবো তাহলে, কবে বেঁধাবো, কবে কবে কানটা ফুরিয়ে দেবো বলো?
ফুটাই আছে।
ফোড়াই আছে, দেখুন কি ভালো লাগছে।
না, নাকের ফুলটাও ফুরাও আছে।
আমি ঘুমিয়ে গেছিলাম বসে বসে।
ও নাকেরটাও ফোড়ায় আছে,
দেখো না, এইখানেটাও ফুরা আছে।
সব ফোড়ায় আছে।
আমি বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম।
ও আর একটা জিনিস দেখুন, আমাদের মাসি আজকে এই যে সরা পিঠে ভেজেছে, সেই সরা পিঠে নালি গুড় দিয়ে খাচ্ছি আমি আর কুট্টু। পেছনে কুট্টু রয়েছে, আমি আর কুট্টু বসে বসে সরা পিঠে খাচ্ছি।
জানো, আমি বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম।
বসে বসে ঘুমিয়ে পড়েছিলি?
হুম।
আমিও।
আর কিছুটা সরা পিঠে আবার পাটারি গুড় দিয়ে জাল দিয়ে দুধে ভিজিয়েছে মাসি। রাত্রিবেলায় আজকে কিচ্ছু রান্না করতে হবে না, পোলাও রয়েছে, আলুর দম রয়েছে, আলু বেগুনের ঝোল রয়েছে, যেটা আমার শাশুড়ি মা কুহুর জন্য হয়েছিল, সেই আলু বেগুনের ঝোলও রয়েছে। তো কিছুই রান্না করতে হবে না, এই পোলাও আলুর দম এগুলোই আমরা সবাই খাবো। আর কুহুর জন্য শুধু একটু এই যে ফেনা ভাত করেছি, 9:15 বাজে এখন, কুহুকে খাইয়ে দেবো। ফেনা ভাতটাকে একটু বাটার দিয়ে আর একটা আলু সেদ্ধ দিয়েছিলাম সেটা দিয়ে মাখিয়ে নিয়েছি, ওকে গিয়ে এখন খাইয়ে দেবো। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।